তো বাসায় পরার জন্য, রেগুলার ইউজের জন্য, রাফ ইউজ করার জন্য কিন্তু নিয়ে আসলাম চমৎকার একদম অরিজিনাল 100% কটনের তাঁত প্রিন্ট সুতি শাড়ি। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ প্রিন্টের উপরে, কিন্তু দেখতে মনে হচ্ছে কি টাঙ্গাইলের শাড়ি। এটা হচ্ছে তাঁত প্রিন্ট বলে, তাঁতের শাড়ির উপরে প্রিন্ট করা, খুব সুন্দর। তাই একটু ডিফারেন্ট কালেকশন চান তাদের জন্য কিন্তু খুবই সুন্দর, এবং কোথাও এগুলো ময় মুরব্বীরা এগুলো বাইরেও কিন্তু এগুলো পরে যেতে পারবে। আর প্রাইসটা শুনলে অবাক হয়ে যাবে যে কিভাবে পসিবল, এত সুন্দর শাড়ি এত কমে কিভাবে দিচ্ছেন। এগুলো 1200 টাকার শাড়ি, যেটা আমরা দিচ্ছি মাত্র অনলি কত বলেন তো, মাত্র 600 টাকা দিব এই শাড়িগুলো, মাত্র 600 টাকা। যার যে পজিশন থেকে লাগবে দ্রুত চলে আসতে হবে। আর যারা হচ্ছে আপনার অনলাইনে নিতে চান তারা এসে পরিবহন এবং সুন্দরবনের মাধ্যমে নিতে পারবেন। যার যে পজিশন থেকে লাগবে শোরুমে চলে আসতে হবে, দেরি করলে কিন্তু মিস করে ফেলবেন। মাত্র 600 টাকা হচ্ছে অরিজিনাল তাঁত প্রিন্ট সুতি শাড়ি, একদম 100% কটনের ভিতরে। এগুলো সম্পূর্ণ 100% কটন, যেহেতু এখন গরমে, প্রচন্ড গরমে আসলে সুতির উপরে কিছু নাই, সুতির বিকল্প কিছু নেই, সুতি তো সুতি। এই জন্য সুতির কালেকশনটা হচ্ছে আমরা এখন বেশি করতেছি। দেখেন এই যে মাত্র 600 টাকায় কত সুন্দর সুন্দর, মুরব্বীদের জন্য এগুলো বিশেষ করে অনেক ভালো। দ্রুত চলে আসতে হবে, দেরি করা যাবে না, দেরি করলে মিস করে ফেলবেন, আর মিস করলেই লস। কারণ এই শাড়ি এই দামে অসম্ভব, যেহেতু ঈদের জন্য আমরা কিন্তু গিফট প্রাইজে দিয়ে দিচ্ছি এগুলো। এই দেখেন এটার প্রাইস দিচ্ছি মাত্র কত টাকা?
মাত্র 600 টাকা।
600 টাকা। এটা কিন্তু সম্পূর্ণ প্রিন্টের, সম্পূর্ণ প্রিন্টের তাঁত প্রিন্ট শাড়ি, তাঁত প্রিন্ট শাড়ি একদম অরিজিনাল 100% কটনের তাঁত পাইরের তাঁতের উপরে প্রিন্ট করা। এগুলো খুবই মানে দেখতে খুবই সুন্দর লাগে এগুলো। আর এগুলো আপনার যা আছে তাই থাকবে, বাসায় রেগুলার রাফ ইউজ করতে পারবেন এই শাড়িগুলো, একদম 100% ঘরে আপনার ওয়াশ করে এগুলো পরতে পারবেন। মাত্র দিচ্ছি কত?
মাত্র 600 টাকা।
600 টাকা করে দিচ্ছি, মাত্র 600 টাকা করে। কালারগুলো তো দেখায় দেন, অনেক সুন্দর সুন্দর কালার আছে এগুলোর ভিতরে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, মানে কালারগুলো দেখেন কত সুন্দর, pastel colour, pastel pastel colour, মানে দেখলেই ভালো লাগে শাড়িগুলো। মানে 600 টাকায় এই শাড়ি, মানে ইতিহাস কাঁপানো দামি, ইতিহাস। এই শাড়ি নর্মালি 1200 1000 টাকা করে বিক্রি করে তাঁত প্রিন্টের শাড়ি, যেটা আমরা দিচ্ছি মাত্র কত?
মাত্র 600 টাকা।
600 টাকা, একদম 100% কটন। দেরি করা যাবে না, দেরি করলে মিস করে ফেলবেন, আর মিস করলে কি লস করে ফেলবেন। কালারগুলো দেখা দেন, যা যে পজিশন থেকে লাগবে দ্রুত চলে আসতে হবে মেইন ব্রাঞ্চে, এসে দেখে পছন্দ মতো পছন্দ অনুযায়ী হচ্ছে আপনারা নিয়ে নেবেন। ওয়াও, এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, মানে কালারগুলো দেখেন, মানে ক্যামেরা থেকে সামনাসামনি এগুলো বেশি ভালো লাগতেছে, আরো ক্যামেরা থেকে সামনাসামনি বেশি সুন্দর।
প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর লাগতেছে। ওয়াও, এটা তো খুবই স্ট্যান্ডার্ড, খুবই স্ট্যান্ডার্ড একটা শাড়ি। দেখেন মাত্র 600 টাকায় এত সুন্দর শাড়ি, মানে এটাকে বিশ্বাস করে বলেন তো, এত সুন্দর শাড়ি।
খুব সুন্দর সুন্দর।
একদম প্রিন্টগুলো দেখেন মানে কত চমৎকার, মানে একদম স্পষ্ট ভাবে, মানে ক্লিয়ারলি ভাবে এগুলো ডিজিটাল প্রিন্টের মতো ফুটে আছে, বুঝছেন? মানে কত সুন্দর। আর পাইপটা কিন্তু সুতার কাজের পাই থাকবে, আপনার নষ্ট হবে না।
প্রাইস হবে মাত্র 600 টাকা।
600 টাকা করে, মাত্র 600 টাকা করে। দেখেন মাত্র 600 টাকা করে। যার যেখান থেকে লাগবে আপনারা অনলাইনের মাধ্যমে হচ্ছে এসএ পরিবহন এবং সুন্দরবনের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। হোম ডেলিভারিটা কিন্তু বন্ধ হয়ে গেছে। আর অথবা শোরুমে চলে আসতে হবে, শোরুমে এসে দেখে নিতে হবে, শোরুমে এসে দেখে নিতে হবে, অথবা অনলাইনের মাধ্যমে আপনার এসএ পরিবহন সুন্দরবনের মাধ্যমে নিতে হবে। মাত্র 600 টাকা দিচ্ছি, মাত্র 600 টাকা করে। ওই টাঙ্গাইলগুলো দেখেন, একদম অরিজিনাল কটনগুলো দেখেন।